নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের আজকে একটা ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলবো, যেখানে আমরা একটা প্রিন্স বলে একটা সিনেমা আসতে চলেছে, আমরা জানি শাকিব খানের, সেই সিনেমার একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে। তো পোস্টারটা নিয়ে না কথা বললে নয় ভাই, পোস্টারটা কি বানিয়েছে বস, মানে জাস্ট উড়ে গেছি, ছিটকে গেছি, পাগলে গেছি ভাই পোস্টার দেখে। মানে পোস্টারটা সেরা হয়েছে, সেটা নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি শাকিব খানের সোলজার সিনেমার কিছু আপডেট আসছে, সেগুলো আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত এখানে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো যে প্রিন্স সিনেমার ফ্যানমেড পোস্টারটা লাগলো কেমন। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের হাতে একটা অস্ত্র রয়েছে, তার চোখে লাল সানগ্লাস এবং গলায় একটা হার পরে রয়েছে, এবং যেভাবে ডেডিকেশনের সাথে তাকিয়ে রয়েছে সেটা দেখতে পাই ভয়ঙ্কর লাগছে, ভয়ঙ্কর। ভালো বললে কম বলা হয়ে যাবে, ভয়ঙ্কর লাগছে ভাই শাকিব খানকে, যা লাগছে গুরুদেব বস কি লাগছে। মানে ফ্যানমেড পোস্টারগুলো এমন এমন কিছু ফ্যানমেড পোস্টার আছে যেগুলোকে না কথা বলে ভাই থাকতে পারছি না ভাই, এরকম লেভেলের পোস্টার হয়েছে এটা। এবং পোস্টারটা দেখেই জাস্ট তাক লেগে যাবে ভাই, কী বানিয়েছে বস এটা, মানে জাস্ট কী বলবো, পুরো ছিটকে যাওয়ার মতো পোস্টার হয়েছে। তো পোস্টারটা আমার দুর্দান্ত লেগেছে। এবার আসি শাকিব খান এবং তার যে আপকামিং সিনেমাটা, যেটা ডিসেম্বরে রিলিজ করতে পারে, যেটার নাম হচ্ছে সোলজার। তো সেই সিনেমার বিষয়ে কি আপডেট উঠে আসছে দেখুন। প্রথমত হচ্ছে এই সিনেমার খুব শীঘ্রই কিন্তু এই সিনেমা সম্পর্কে আমরা আপডেট পেতে চলেছি, খুব শীঘ্রই আপডেট পেতে চলেছি। এবং দেখা যাক সেই আপডেটটা কী হয়, কোনো পোস্টার হয় নাকি কোনো টিজার হয় নাকি কোনো অন্য কিছু হয়, সেটা দেখার মতো বিষয় হবে। তবে এই ছবির সাথে অফিসিয়ালি তানজিয়া তিশা যুক্ত হয়েছে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা জানানো হয়েছে যে তানজিয়া তিশা নাকি শাকিব খানের যে পরবর্তী সিনেমা সোলজার, সেটাতে কিন্তু যুক্ত হয়েছে। এবার এই ছিল এই সিনেমা দুটোর আপডেট। তো আমার ফ্যানমেড পোস্টারটা এক কথায় বলতে গেলে প্রিন্সের ব্যাপক লেগেছে এবং সোলজার সিনেমা নিয়ে কী আপডেট ছিল সেটাও আপনাদেরকে জানালাম। এই বিষয়টা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।